আর বিদ্রুপ নয়, এবার ভালোবাসা। ওয়াংখেড়ের মুখরিত হার্দিক হার্দিক স্লোগানে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে কিন্তু একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ক্রিকেট বিশ্বের সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। এবার ওয়াংখেড়ের হাউসফুল গ্যালারিতে বিশ্বকাপের হিরো হার্দিক পান্ডিয়াকে হাসি মুখে বরণ করল ওয়াংখেড়ের দর্শকরা। ওয়াংখেড়েতে মুখরিত হার্দিক হার্দিক স্লোগানে এমন দৃশ্য দেখার জন্য হয়তো হার্দিক নিজেও মনে মনে অপেক্ষা করেছিলেন। এই ইচ্ছে তিনি অবশ্যই প্রকাশ করেননি। মাস কয়েক আগে ফিরে গেলে এর ঠিক উল্টোটাই কিন্তু দেখা যেত। তার এই নামে গ্যালারি থেকে আইপিএলের সময় স্লোগান আসতো ঠিকই, কিন্তু বিদ্রুপে ভরা, মন খারাপ করে দেওয়ার মতো। জেতার পর হার্দিককে আর বিদ্রুপ নয়, ওয়াংখেড়ের হাজির দর্শকরা ভালোবাসায় ভরিয়ে দিলেন তাকে। beryl ঘূর্ণিঝড়ের কারণে টি-20 বিশ্বকাপ জয়ী টিম ভারতীয় দল কিন্তু দেশে ফিরতে পারেনি। barbados থেকে বৃহস্পতিবার সকালেই দেশে ফিরেছেন বিশ্বজয়ীরা। তারপর নির্ধারিত কর্মসূচি মেনে প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন ভারতীয় বিশ্বজয়ী টিমের সদস্যরা। তারপর দিল্লি থেকে ভারতীয় টিম রওনা দেয় মুম্বাইয়ের জন্য। দেশবাসীরা এখনও বিশ্বকাপ জয়ের সেলিব্রেশন থেকে বেরোতে পারেনি। ওয়াংখেড়েতে তাই বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় টিমের জন্য পৌঁছে গিয়েছেন প্রচুর ক্রিকেট প্রেমীরা। কখনো তারা স্লোগান দিচ্ছে রোহিতের নামে, আবার কখনো কিন্তু হার্দিকের নামে। এবারের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব দিয়েছিলেন hardik pandya, কিন্তু তার নেতৃত্বে মুম্বাই ভালো পারফর্ম করতে পারেনি বলে হার্দিকের নামে কিন্তু অনেক সমালোচনার বন্যা বয়ে যাচ্ছিল। অনেক কিন্তু খারাপ কথা শুনতে হয়েছিল হার্দিক পান্ডিয়াকে। বিশ্বকাপ জিতে হার্দিক কিন্তু সকলের সমস্ত জবাব দিয়ে দিয়েছেন, আবার নিজের জায়গা কিন্তু তিনি ফিরে পেয়েছেন। ওয়াংখেড়েতে হার্দিক হার্দিক স্লোগানই তার কিন্তু অন্যতম বড় প্রমাণ। বন্ধুরা, হার্দিক পান্ডিয়ার এই দুরন্ত কামব্যাক আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর Cricket24 news চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি কিন্তু বেশি করে শেয়ার করবেন।